প্রয়াত রেলমন্ত্রী এ বি এ গনি খান চৌধুরীর স্বপ্ন ছিল সিপিএমকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলার। তার জীবদ্দশায় সে স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু পরবর্তীতে সেই স্বপ্ন পূরণ করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যে সিপিএম রাজনীতির আঙিনায় আর কোনোদিন মাটি ফিরে পাবে না। আর এখন শুরু হয়েছে দেশ থেকে বিজেপির সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতির বিরুদ্ধে আন্দোলন। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলনে সকলকে এগিয়ে আসার ডাক দিলেন রাজ্য সরকারের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। সোমবার তিনি রঘুনাথগঞ্জ রবীন্দ্র ভবনে তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছিলেন। একুশে জুলাই কলকাতায় ছবি শহীদ দিবস শহীদ দিবসে মুর্শিদাবাদ থেকে দলে দলে মানুষদের উপস্থিত থাকার জন্য তিনি আহ্বান জানান। কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম বলেন, মুর্শিদাবাদের মাটি এখন তৃণমূলের ঘাঁটিতে পরিণত হয়েছে। জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূলের আহ্বানে অনুষ্ঠিত এদিনের সভায় ফিরহাদ হাকিম ছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ খলিলুর রহমান, বিধায়ক আমিরুল ইসলাম, বিধায়ক মোহাম্মদ আলী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান, বিধায়ক জাকির হোসেন, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা প্রমুখ বলে জানা গেছে।
তো আমরা কোথাও ঠাই পেতাম। সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আইডেন্টিটি কার্ড ছাড়া ভোট নয়। আর সেই আন্দোলন দশ তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু তখনকার রাজ্যপাল নুরুল ইসলাম সাহেব তিনি মারা যেতে ওই প্রোগ্রামটা পেছিয়ে দশ দিন পেছিয়ে এগারো দিনের মাথায় একুশে জুলাই রিশিডিউল হল। আমরা যারা তখন যুব কংগ্রেস করি, কংগ্রেস করি, তারা আমরা মিছিল করে সকাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক, তখন পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সবাই লাইন করে যাচ্ছি, যে যার মিছিল নিয়ে আসছি, আমি সাউথ ক্যালকাটার মিছিল নিয়ে গেছি। সেখানে পুলিশ স্টেজ বাঁধার অনুমতি দিল না, তাই লরি নিয়ে দাঁড়াতে হলো। সেখানে তখন আমাদের নেতা পঙ্কজ ব্যানার্জি, তার নেতৃত্বে আমরা ওখানে, মদন মিত্র ছিল, তার নেতৃত্বে আমরা ওখানে মিটিং শুরু করলাম। কিছুক্ষণ বাজিয়ে পুলিশ এসে মাইকের তারটা ছিঁড়ে দিল। হই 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 হতেই লাঠি চার্জ শুরু, টিয়ার কাঁদানে গ্যাস শুরু, ছত্রভঙ্গ হয়ে গেল। ঠিক আমাদের কিছু ছেলে উত্তেজিত হয়ে দু চারটে ইট পাটকেল ছুটছিল। আমি আটকানোর চেষ্টা করতে করতে মেয়ো রোডের মোড়ের মাথায় গেলাম। সেইখানে গিয়ে দেখলাম কিছুক্ষণ বাদে কিছু পুলিশ উন্মত্তের মতন আসছে। একটা অফিসার আটকানোর চেষ্টা করছে, নিজের অফিসারকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে নির্বিচারে ফায়ারিং শুরু হলো।
এইরকম ফায়ারিং, ডান দিকে আমার বাঁদিকে ধপ ধপ করে একটা একটা ছেলে গুলি খেয়ে পড়ে থাকতে দিতে লাগলো। আল্লাহর রহমত, কারোর দোয়া, আমাকে কে যেন টেনে নিয়ে ওইখানে, আমি জানতাম না যে একটা টেন্ট আছে জার্নালিস্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন, তার মধ্যে ঢুকিয়ে দিল। সেইখানে দেখছি চারিদিকে তখন কাঁদানে গ্যাস, চোখ জ্বালা করছে। তার মধ্যে দেখলাম ওই লরির তলায় একজন লুকিয়ে গেছিল। ওই পুলিশরা ততক্ষণ সেখানে এসে ওই লরির তলায় যে দাঁড়িয়ে তাকেও গুলি করে দিল। কিছুক্ষণ বাদে সাংবাদিকরা এলেন, তাদের গাড়িতে ওই চার পাঁচজন যারা পড়েছিল আমরা তুলে তুলে, কে মরে গেছে কে বেঁচে আছে জানি না, হাত দিয়ে তুলে তুলে তাদের পিজি হাসপাতালে নিয়ে এলাম। তখন দেখি কলকাতার অন্য প্রান্ত থেকে আরো বডি সব পিজি হাসপাতালে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চোট হয়ে গিয়ে তিনিও হাসপাতালে ভর্তি, পঙ্কজ ব্যানার্জি হাসপাতালে ভর্তি, সৌগত রায়ের পিঠ ফেটে গেছে, আমাদের নেতা নেই। আর পিজি হাসপাতাল বলছে এক্ষুনি রক্ত দরকার, এত লোকের রক্ত নেই আমার কাছে। সেইখানেই আমরা সাথে সাথে তখন